আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু আমি প্রতিনিয়ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিটের পর দ্বিতীয় মেরিটও কিন্তু আজকে প্রকাশিত হয়ে গেছে। তো আজকে আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের দ্বিতীয় মেরিটের পর করণীয়টা কি এবং কিভাবে কি করতে হবে। তো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ হয়েছে এ ইউনিটের। এটাকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপডেট প্লাস গাইডলাইনমূলক গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এ ইউনিটের দ্বিতীয় মেরিট লিস্ট সেটা প্রকাশিত হয়ে গেছে এবং প্রথম মেরিটের কি প্রথম মেরিটের যে মাইগ্রেশন সেটাও কিন্তু প্রকাশিত হয়ে গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো অনেকজনে প্রশ্ন করতে পারো যে ভাই আমরা এটা কিভাবে দেখবো, কোথায় দেখবো? তোমাদের অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে। প্লাস যদি না পারো তাহলে কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্কটা থাকবে সেখানে গিয়ে আমি ওইখানে পোস্ট করবো অতি শীঘ্রই, তোমরা ওইখানে ফলো দিয়ে আমাদের সাথে থাকো, তাহলে কিন্তু ওইখানে তোমরা সকল ইনফরমেশন পেয়ে যাবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। পরে যারা সাবজেক্ট পায়নি তাদের করণীয় এটা কি সেটা আমরা বলতেছি। তো আগে নিউজটা দেখি। তো সেটা হচ্ছে যে উনিশ মে থেকে একুশ মে পর্যন্ত কিন্তু দ্বিতীয় মেরিটে যারা সাবজেক্ট মানে সাবজেক্ট পেয়েছে তারা কিন্তু উনিশ মে থেকে একুশ মে পর্যন্ত তাদের কিন্তু ডিন অফিসে এসে সকল কার্যক্রম শেষ করতে হবে নয়টা থেকে চারটা পর্যন্ত। তৃতীয় মেরিট লিস্ট কবে দিবে? তৃতীয় মেরিট লিস্ট দিবে কিন্তু এই তেইশ মে। কবে? তেইশ মে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশ করবে। আবার বলছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট লিস্ট দেবে তেইশ মে। কবে? তেইশ মে কিন্তু দিবে। আর এখন যদি বলি যারা দ্বিতীয় মেরিটের সাবজেক্ট পাওনি কিন্তু ওয়েটিং লিস্ট রয়েছে, অবশ্যই তোমাদের অবশ্যই যেটা করণীয় অবশ্যই তোমাদের কিন্তু এখন মানে ধৈর্য ধরতে হবে, অর্থাৎ মেরিট কিন্তু অনেকগুলো দিবে, অর্থাৎ নিম্নে গেলেও কিন্তু তোমরা দশটা মেরিট পাবে। এরপর কিন্তু তোমাদের আরো স্পেশাল ভাবেও কিন্তু ডাক দিবে। সো আশা হতো এখনই হওয়া যাবে না, তোমাদের আশা রাখতে হবে ইনশাআল্লাহ তোমরা লাস্ট পর্যন্ত যাদের মোটামুটি বারোশোর মতন রয়েছে তারা লাস্ট পর্যন্ত আশা রাখতে পারো। তো তোমাদের জন্য শুভকামনা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক ফলো দিয়ে সেখানে করবে। তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।